দেখুন, আমি আপনাদের যে সয়েল মিডিয়াটা, আমি ঠিক প্রপারশন বলবো না, প্রপারশন বলে আপনারা ভয় পেয়ে যাবেন। আপনারা অনেকেই আছেন গাছ লাগাতে ভালোবাসেন বা ব্যালকনি গার্ডেন করতে ভালোবাসেন বা ঘরে ইনডোরে আর কি লাগাতে পছন্দ করেন, রাখতে আর কি। তো আমি যদি প্রপারশন বলি আপনারা কিন্তু ভয় পেয়ে যাবেন। তো ইজি ওয়েতে আমি দেখুন যেভাবে আমি গাছ করি, আমি যতটা সম্ভব আর কি আপনাদের সঙ্গে খুব সহজ সরলভাবে কিন্তু আমি সেটার কিন্তু বলে থাকি, যাতে আপনারা খুব ইজি ওয়েতে কিন্তু গাছগুলো বসাতে পারেন। দেখুন সেরকমই দেখুন প্ল্যান্টগুলো যেগুলো হ্যাঙ্গিং পটে করা সম্ভব এবং করা যায়, সেগুলোই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে টার্টল ভাইন। এই যে হ্যাঙ্গিং পটে যে গাছটি ঝুলছে সেটা হচ্ছে টার্টল ভাইন, এবং পাশাপাশি আরও একখানা দেখুন এই যে হ্যাঙ্গিং হয়ে আছে যে গাছটি, হ্যাঙ্গিং পটের জন্য একদম আদর্শ প্ল্যান্ট এগুলো। আপনারা কিন্তু অনেকেই কিন্তু এগুলো ব্যালকনি গার্ডেনে আপনারা করতে পারবেন। ছাদ বাগানে যেহেতু ডিরেক্ট সানলাইট, এবং আপনারা বুঝতে পারছেন এখন চড়া রোদে অনেকটা গাছের অবস্থা ভীষণই খারাপ আমাদের। যারা ব্যালকনি গার্ডেন করছেন তাদের জন্য সুখবর, তারা যে কোনো গাছ খুব ভালো রাখতে পারবেন কিন্তু এখন। আপনারা এই ধরনের গাছ হ্যাঙ্গিং পটে যারা ভালোবাসেন করতে তারা কিন্তু অবশ্যই করুন। বিভিন্ন ধরনের aglaonema, spider plant, money plant, turtle vine, broken heart, এ ধরনের গাছগুলো আপনারা অবশ্যই করুন, ভীষণ ভীষণ ভালো লাগবে। দেখুন আরও একখানা টার্টল ভাইন, যেটা চড়া রোদে যে অবস্থাটা একটু সঙ্গীন হয়ে গেছে, তবে এই গাছগুলো কিন্তু একেবারে শুকিয়ে যায় না বা মরে যায় না। এই যে টার্টল ভাইনের বিশেষত্ব হচ্ছে যে কোনো জায়গায় নিজেকে কিন্তু মানিয়ে নিতে পারে। যেখানে একটি পাতা যদি আর কি ছিঁড়ে পড়ে যায় সেখানেই সে কিন্তু গ্রো করে এবং তার নেচার অনুযায়ী সে কিন্তু বেড়ে ওঠে। তো আপনারা কিন্তু অনায়াসেই কিন্তু এই যে টার্টেল ভাইন লুকটাও কিন্তু অপূর্ব কিন্তু গাছটির দেখুন এখানে যেটি আছে, এবং আমার বিভিন্ন টবের ভেতরেই কিন্তু এই টার্টেল ভাইনটা গ্রো করে। যেহেতু বাগানে আছে সেহেতু কিন্তু যেখানেই কোনো একটু ছিঁড়ে পড়লেই আর কি লতাটা যেখানেই পড়ে সেখানেই আশ্রয় করে বড় হয়। এবং দেখুন গ্রোথটা খুব সুন্দর, এবং যে কোনো সবুজ গাছ মাত্রই আর কি খুব সুন্দর দেখায়, খুব সুন্দর কিন্তু অনায়াসে। এটা আমি জাস্ট মাসখানেক আগে বসিয়েছি। বিভিন্ন টবের ভেতরেই কিন্তু আমার এই টার্টেল ভাইনটা কিন্তু দেখা যায়। তার কিন্তু নেচার অনুযায়ী সে কিন্তু বেড়ে ওঠে। গাছটি কিন্তু একেবারে নিশ্চিহ্ন হয়ে যায় না বা মরে যায় না। এটা যেমন গুড লাক প্ল্যান্ট, তেমনি এটাকে মানি প্ল্যান্টও বলা হয়। এটা ক্র্যাসুলা প্রজাতির অন্তর্গত। দেখুন এই যে স্যাকুল্যান্ট প্ল্যান্টটি একদম জল কিন্তু বেশি পছন্দ করে না। জাস্ট আমি বিকেলে দিয়েছি, এখন সকালবেলা মাটিটা ভেজা আছে। ওয়েল ড্রেনেজ সিস্টেম কেমন টবটা বানাতে হবে আপনাদের আমি দেখিয়ে দিই। জাস্ট আপনারা দেখুন, আমি জলটা দিলেই যাতে জলটা বেরিয়ে যায়। দেখুন এইভাবে কিন্তু জলটা কিন্তু পড়তে থাকবে। জাস্ট আমি অল্প পরিমাণে জলটা দিলাম, জলটা কিন্তু ঠিক এইভাবে বেরিয়ে যাবে গাছে থেকে। দেখুন একদম কিন্তু জল বেশি পছন্দ করে না এবং সেড জায়গা পছন্দ করে না। আপনি রোদেও রাখতে পারেন, কিন্তু জলটা ঠিক পরিমাণ অনুযায়ী দেবেন। একেবারেই মানে শেডে রাখবেন সেটা কিন্তু নয়, আপনাকে রোদ কিন্তু খাওয়াতেই হবে। আর প্রোপাগেশনটা এত সহজ গাছটি, দেখুন এই যে ডালটা, কোনো ডাল যদি লম্বা হয়ে যায়, ডালটি আপনারা কেটে বসিয়ে দেবেন, ঠিক একটা নতুন কিন্তু চারা গাছ তৈরি হবে। একটা শেপ দিতে পারেন আপনার ইচ্ছে অনুযায়ী, কিন্তু যে ডালটা লম্বা হয়ে যাবে সেটা আপনারা কেটে আপনারা বসিয়ে দেবেন, সেখান থেকে নতুন চারা গাছের সৃষ্টি হবে। এবং যেখান থেকে কাটবেন দেখুন সেখান থেকে পাশাপাশি দুটো কিন্তু ডাল বেরোবে। আমি এখানে একটা ডাল কেটে দিয়েছিলাম, দেখুন এখানে একটা এবং এখানে একটা, এই যে এই দুটো ডাল কিন্তু বেরিয়েছে। তো আপনারা কিন্তু এইভাবে প্রোপাগেশনটা করবেন, ভেরি ইজি প্রোপাগেশন এবং খুব সুন্দর গাছ। কয়েকখানা থাকলে, দু চারখানা গাছ থাকলে দেখুন জলটা কিন্তু এখনও কিন্তু পড়ছে, দেখুন জলটা কিন্তু পড়ে যাচ্ছে। তো এরকম ওয়েল ড্রেনেজ সিস্টেম অবশ্যই কিন্তু জলটা যাতে আর কি বেরিয়ে যায় সেই চেষ্টা করবেন, নাহলে কিন্তু গাছটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। দেখুন গাছটার গ্রোথটা অবশ্যই সুন্দর আছে, ভীষণ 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 ভালো, লুকটা ভালো। যেহেতু এ ধরনের বনসাই গাছগুলো দেখতে অপূর্ব দেখায় এবং হ্যাঙ্গিং ট্রেতে আপনারা যেমন খুশি করতে পারেন, আপনারা যে কোনো টবে করতে পারেন, আপনারা হ্যাঙ্গিংয়ে রাখতে পারেন। আমি দেখুন হ্যাঙ্গিংয়ে রেখেছি, ভীষণ ভালো লাগে লুকটা। তো আপনারা খুব ইজি প্রসেসে এই জেড প্ল্যান্ট গাছটি কিন্তু করতে পারেন, কোনো ঝামেলা নেই। মাসে একবার খাবার দিন আপনারা, এনপিকে দিন বললাম, এবং এক মুঠো ভার্মি কম্পোস্ট, ব্যাস, আর কোনো খাবারের কিন্তু প্রয়োজন নেই। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা এই খুব সহজ পদ্ধতিতে জেড প্ল্যান্ট গাছটি আপনারা করুন এবং বাড়িতে নিয়ে আসুন। অসম্ভব সুন্দর এটা, আপনারা আপনাদের যে যার বিশ্বাস থেকে নিয়ে আসতে পারেন, কারণ এটা গুড লাক প্ল্যান্ট এবং মানি প্ল্যান্ট।
ঠিক আছে বন্ধুরা, আসি আমি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আপনারা ততক্ষণ খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Daffodils গার্ডেনের সঙ্গে অবশ্যই থাকুন।